Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর পৃষ্ঠার সমাধান। তার আগে যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা একটু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর আগের পড়াগুলো পেতে তোমরা চ্যানেলের প্লেলিস্টের ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব বাহাত্তর পৃষ্ঠার সমাধান। পঞ্চম অধ্যায়, বুঝে পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ, প্রায়োগিক লেখা। আগের শ্রেণীতে আমরা রোজ নামাচার কথা জেনেছি। অনেকে নিয়মিত রোজ নামাচা লেখেন, কেউ কেউ বিরতি দিয়েও হলেও রোজ নামাচা লেখেন। তুমি যদি খাতায় বা ডায়েরিতে রোজ নামাচা লিখে রাখো তবে তা পরে তোমার কাজে লাগতে পারে। এমনকি সেসব লেখা পড়ে তখন তোমার নিজের ভালোও লাগতে পারে। চিঠিও এক ধরনের প্রায়োগিক লেখা। এক সময়ের দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল এই চিঠি। পরিবারের লোকজনের কাছে কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো। আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো। জবাবে তিনিও চিঠি লিখতেন। চিঠি সাধারণত খামে ভরে পাঠানো হয়। খামের উপরে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার। একাত্তরের রঙ্গাঙ্গন থেকে তিনি আর তার মায়ের কাছে চিঠিটি লিখেছিলেন। চিঠির লেখক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ আর চিঠির প্রাপক হাসিনা মাহমুদ। এবার আমরা দেখব তিয়াত্তর পৃষ্ঠার সমাধান। তো চলো শুরু করা যাক। মানে উনি হচ্ছে কি চিঠিটা লিখছে এটাই হচ্ছে তিয়াত্তর পৃষ্ঠাতে দেওয়া আছে। মা, আমার সালাম নিও। অনেক পর্বত নদী প্রান্তর পেরিয়ে সমস্ত বাধা অতিক্রম করে তোমার ছেলে তার অনেক আকাঙ্ক্ষার শেষ ঠিকানায় আজ খুঁজে পেয়েছে। হ্যাঁ মা, আমি পৌঁছে গেছি আমার ইচ্ছার কেন্দ্রবিন্দুতে। নিজেকে এবার প্রস্তুত করব প্রতিশোধ নেওয়ার এক বিশাল শক্তি হিসেবে। আমার প্রতিশ্রুতি আমি কখনো ভুলব না। ওদের উপযুক্ত জবাব আমাদের দিতেই হবে। মা, তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না। বিশাল বাবরি চুল, মুখ ভর্তি দাড়ি গোঁফ। যদিও আমি নিজের চেহারাটা বহুদিন দেখি না, কারণ এখানে কোনো আয়না নেই। মিহির বলে আমাকে নাকি আফ্রিকার জঙ্গলিদের মতো লাগে। মিহির ঠিকই বলে, কারণ এখন আমি নিজেই বুঝি আমার মধ্যে একটি জঙ্গলি ভাব এসে গেছে। সেই আগের আমি আর নেই। তোমার মনে আছে মা, মুরগি জবাই করা দেখতে পারতাম না, আর সেই আজ আমি রক্তের নদীতে সাঁতার কাটি।
খাওয়া দাওয়া কথা বলে লাভ নেই, দুঃখ পাবে। তবে বেঁচে আছি ও খুব ভালো আছি। আমার কেন মনে যেন হচ্ছে আমার আর সেই দিনটি থেকে খুব দূরে নেই যখন আমরা আবার মুখোমুখি হব। দোয়া করো মা, যেন সেই দিনটি পর্যন্ত বেঁচে থাকি। মণি ভাই আমাদের অফিসার করেনি, কারণ ওনার অন্য কাজের জন্য আমাদের প্রয়োজন পড়বে। এখানে আমার অনেক পুরনো বন্ধুর দেখা পেলাম। আমার আগের চিঠিটা হয়তো এতদিনে পেয়ে গেছো। সেলিম তোমার সাথে দেখা করতে এসেছে বলল। তোমার ভালো আছো জেনে খুশি হলাম। আমার জন্য কোনো চিন্তা করো না, মায়ের দোয়া আমার সাথে আছে। আমার ভয় কি? অনেক লেখার ইচ্ছা করছে কিন্তু সম্ভব হচ্ছে না। কত ঘটনা মনে জমা হয়ে আছে তোমাদের বলার জন্য। হয়তো অনেক বছর লেগে যাবে শেষ করতে। মন্টু চিঠি নিয়ে যাচ্ছে, পারলে ওকে একটু ভালো কিছু খাবার দাবার দিও। অনেকদিন ও ভালো কিছু খায়নি। আজ তাহলে আসি। সবাইকে সালাম ও দোয়া দিও। তোমার স্নেহের ফেরদৌস। শব্দের অর্থ আকাঙ্ক্ষা, প্রত্যাশা। আশি, আশি বোঝাতে সংখ্যায় আশি লেখা হয়েছে। প্রান্তর বিস্তৃত মাঠ। প্রাপক যিনি পাবেন, প্রেরক যিনি পাঠান। বাবরি চুল কাঁধ পর্যন্ত লম্বা কোকড়ানো চুল। এবার আমরা দেখব চুয়াত্তর পৃষ্ঠার সমাধান। পড়ে কি বুঝলাম? ক, এই চিঠির প্রেরক ও প্রাপককে? উত্তর, এই চিঠির প্রেরক একজন মুক্তিযোদ্ধা, তার নাম ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং প্রাপক হচ্ছেন মুক্তিযোদ্ধার মা হাসিনা মাহমুদ। খ, চিঠিটি বাংলাদেশের ইতিহাসে কোন গুরুত্বপূর্ণ সময় লেখা? উত্তর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে চিঠিটি লেখা হয়েছে। গ, প্রেরক কেন চিঠিটি লিখেছেন? উত্তর, প্রেরক মাকে চিঠি লিখেছেন যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য। ঘ, একটি চিঠির কোন অংশ কী লিখতে হয়? উত্তর, চিঠির প্রধান অংশ চারটি। এগুলো হচ্ছে ঠিকানা ও তারিখ, সম্ভাষণ, তিন মূল বিষয়, চার লেখকের নাম ও স্বাক্ষর। এছাড়া প্রেরক প্রাপকের নাম লিখে চিঠি খামের ভেতর পুরে দিতে হয়। উম, চিঠি কেন লেখা হয়? উত্তর, চিঠি হচ্ছে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমে খবরাখবর জানানো হয়। সাধারণত মানুষ যখন দূরে অবস্থান করে তখন কুশলাদি ও অন্যান্য প্রয়োজনে পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। তিনি নানা রকম হতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, আনুষ্ঠানিক চিঠি ইত্যাদি। উপরের চিঠিটি একটি ব্যক্তিগত চিঠি। এই ছিল আজকের সমাধান। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পড়াগুলো সবার আগে পেতে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও।